সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম রাজশাহী জেলা বানেশ্বর হাটে। আজকে মঙ্গলবার হাট, 6 আগস্ট 2024 সাল। দেখি আজকে আমরা গম ভুট্টার বাজারটা।
ঘরে এপার করা এবারকার ঘরে দাম
আমরা এখানে একটা ভুট্টা দেখছি, কত হলো ভাই? 1100 কত আশি?
হ্যাঁ, 1180।
1180 টাকা করে বেচা কিনা হলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিক্রি করে দিলেন চাচা?
না, বেশি নেই এখনো।
কি দাম বলে গেল?
ওই 1100, 1150।
1150 টাকা পর্যন্ত বলছে। 1150। মোটামুটি কালারটা ভালো আছে, একটু নরম আছে মনে হয় ভুট্টা, একটু নরম আছে এই কারণে।
একটু নরম আছে, হয় না হলে আপনার 800 টাকা
তাছাড়া ভালো ভুট্টা হলে আপনার 1200, 1200-র উপরেও কিছুটা বাজার আছে বর্তমান বাজারে আমরা দেখছি।
একটু আগা দাও ভাই, কষে কষে করে আগা দাও।
কেমন দাম বললো চাচা?
60 টাকা, 80 টাকা, 1100।
1180 টাকা পর্যন্ত।
বলুন, এই মালটা রেখে বস্তা রাখো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
বলছিলাম আলহামদুলিল্লাহ ভাই।
কি দাম নিলেন ভুট্টা আজকে?
ভুট্টা আজকে 1160 70 টাকা, 80 টাকা হাইট,
সর্বোচ্চ ভালো মানের ভুট্টার কেমন দাম আছে?
1200 টাকা হাইট।
1200 টাকা পর্যন্ত।